এটা কিন্তু দুধ না কাকা।
এটা মেডিসিন একটা
সাই সাই সাই, এটা এটা দুধ না।
দুধই না তো।
আহা, ঠিকই তো, এটা যদি দুধ হইতো। হ্যাঁ, এটা টোটালি ফানি, একদম ফানি।
শুনো না, এই যে একটা মেডিসিন আছে, দিলে দুধ হয়ে যায়।
কাকা, এভাবে মানুষ ঠকায় লাভ নেই কাকা, এও আপনারা আল্লাহ ঠকাইবো।
আসলে এটা আপনি কামটা ঠিক করেন না, রোজা রমজানের মাস, এই কামটা কি ঠিক করেন?
আর ভবিষ্যতে
এইছেন, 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 এই ছাড়েন। না, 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 এই গাত ডালিস না, গাত ডালিস না। না, এমনি গাত ডালিস না। এই তো ছাড়েন না, আমি কই, কাকা, ছাড়েন, ছাড়েন। আপনারে দেখাই, ছাড়েন। গাত ডালতেন, এইছেন, এইছেন, এটা কি দুধ নি কাকা, ছাড়েন। দেখছেন, এটা কি দুধ নি? এই কাজটা আর করেন না। যান, শেষ, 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 ঝামেলা শেষ, সবাই যান, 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 যান। হ্যাঁ, আর করবেন না এই কাজ, যান। আপনারা আর হাত যেন না দেই। কাকা, মানে এডি আনেন কই থেকে আপনি? আপনি বেচেন?
আর কে আছেন? আর কেউ আছেন?
মনে করেন আর কি না।
এটা রুটতে কই?
কিনে আনেন কই থেকে?
কিনছি এরি একজন।
হ্যাঁ?
মানে একজনের থেকে কিনছি এরি।
একজনকে? কে, এটার নাম কি? হাজীগঞ্জের নি?
এইটা না? হ্যাঁ?
পাউডার, পাউডার,
কাকা, আমার মনে হয় তো এটা অরিজিনাল না। তো রোজার মাসে এটা কেন বিক্রি করেন?
ও, আপনার ছেলে কই, এই যে 90 টাকা করে, আপনারা 80 টাকা দেন, আপনি কন না, এটার হরতো হইতো না, মানে 90 টাকা করে দেন। এই যে আমরা সেদিনকে, এই জন্য আমি
100 নিছি, 100 নিছি, কালকে নিছি, 100।
পাঁচটা বোতল যেমন এই আমরা ছবি নাই উড়ে
কত করে নিছেন?
100 টাকা নিছি, এর থেকে খালি এনে বইছে। দুধ সরপরে না,
সরপরে না।
আরে না, এটা কোন দুধ না।
আমি নিছি, আমি নিছি, দেন না।
এখন কাকা, এইটা কি আপনি নিজে বানান?
না, কই না, আঙ্গো কিনে।
আপনি কিনেন? কোন জায়গা থেকে কিনেন?
আরে কিনে আনছে, এদিকে তো।
এদিকে কোন দিকের থেকে?
এটারে লাগবো।
এই দাঁড়া, কথা কইস না। কাকা, আপনার বাড়ি কই?
আমার বাড়ি দোয়ালিয়া।
দোয়ালিয়া। এই দোয়ালিয়া, এটা কই, কে কিনে আনে?
এটা আনে ফার্মের তে আনছে এরি।
কে আনছে?
এ আঙ্গে তে আনছে।
আপনার ছেলে? অন কই ছেলে?
তে আর মাল কোন দিকে গেছে, কি জানি।
আরে ভাই, দুধ এত সাদা হয় না, দুধ আর একটু হলুদ হলুদ কালার থাকবে, দুধ এত
এখন কাকা, কাকা নিছিলেন, কাকা দুধ নিছিলেন? কয় কেজি? 5 কেজি।
এই যে ছবি উঠে রাখছি।
পরে নিয়ে দেন সব পানি মনে হয়।
যেদিন দুধ নিছি ভাই, এই যে যেদিনকে দুধ নিছি, এদিনকে ছবি উঠে রাখছেন এটার।
ও, আপনিও নিছেন?
আরে, আমরা এই যে
কালকে বেচছে তো সে, এনে বেচছে।
হ্যাঁ, কেরম কাকা দুধ কেরম?
পুরো বানসা।
মানে এটা দুধ না?
দুধের কোনো দুধ সরবরাহ না ভাই, দুধ সরবরাহ না।
স্যার, রায়ন, রায়ন, আমি কাকার লাগে একটু কথা কই, তবে এই বোতলটা কার? এ কাকা, এ কাকা, না, খায়। কাকা, এইটা তো আপনার দুধ না?
এটা ও একজনে নিয়েছে দিনকে।
হ্যাঁ,
এটা নিয়ে এতে আজ যাবো তো হিরে দিয়ে গেছে।
ফিরে দিয়ে গেছে। তো কাকা, এটা তো দুধ নেই, যে উপরে দেখা যায় একদম টোটালি দেখা যায়, এরকম করেন কেন কাকা রমজান মাসে?
হ্যাঁ, কেউ তো ফ্রিজে রায়, কেউ আবার রায় না।
কোন আপনারা এই পাউডার দুধ এগুলার আপনি বাজারে বিক্রি করেন নাই না?
আমরা ওই কত ফার্ম আছে, ফার্মের তাই
এটা পানি মিক্স হয়ে
না, এটা তো পুরাই বোঝা যায় কাকা ভেজাল। এও আল্লাহ, এগুলা কিন্তু সহ্য করবেন না, এটা কখনোই আর করবেন না।
করে কেন?
বেড়া ফার্ম আছে অনেক গরু।
ফার্ম টারম না, অনেক গরু না, এই দুধ আর হাজীগঞ্জে বিক্রি করবেন না আর কখনো যেন আপনারা না দেখি। আপনার ছেলে কোনায়?
তো ও আবার মাল লয়ে আরেক জায়গায় গেছে, ওই অন্য মালের আরে কান্দে বেশি স্টার করে যাইনি।
আরেক জায়গায় গেছে। কি হে কি বিক্রি করে? আপনারা যেন এই দুধ নিয়ে আর কোনদিন হাজীগঞ্জে না দেয় কাকা, ঠিক আছে? এগুলো আর আনবেন না, মানুষ ঠকাই না, কাজ করবেন না। আল্লাহর কাছে কি জবাব দিবেন?
না না তো কত
আপনার বেজালে পড়বেন কেমনে জানেন? আপনার থেকে দুধ কিনি মানুষ প্রতারিত। আপনারা যদি কই আইন কই থেকে কিনছেন, কই থেকে কিনছেন, তাহলে আপনি যাইতে হবে হিয়ানো।
না আর কত হলো কি আয় খারাপ জিনিস বেচি বেচিতে অনেক দরকার আছে।
জানকে জানকে জানকে, নাহলে পুলিশে ধরে দিয়ে দেওয়া হইবে।
আপনার নিয়ম কি? আপনারা লইয়া যে কিনার থেকে আপনি আনেন দুধ হিয়ানো লই যাবো, তাহলে আপনি বেজালে পড়বেন। তাহলে তদ্রুপ এই যে রমজান মাসে আর ঝামেলার দরকার নাই, এগুলা আর বিক্রি করবেন না। এই 2 নম্বর দুধ আর বিক্রি করবেন না, হাতে বানাইয়া বিক্রি করবেন না। একে 70 না এখন
হ্যাঁ।
মরি যাবেন তো, কয়েকদিন পরে কিনবেন। কথা বুঝছেন? এগুলো আর বেচেন নাই আপনি।